নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিথুন শাস্ত্রী বা অঘোর। আজকে আমি আপনাদেরকে একটা গ্রহের কম্বিনেশন বলবো, যাদের কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের নেগেটিভিটি লাইফে প্রচন্ড বড় প্রবলেম করছে। তাহলে what's the negativity and what's the negative things will appear due to the deficiency of the Jupiter parameter? Okay, Jupiter তত্ত্ব যদি কোনো মানুষের জীবনে খুব কম থাকে দেখা যায়, তাহলে জীবনে দেখা যায় যে তাদের পরিমাণে কোনো রকমভাবে সিরাম এসজিপিটি বা এসজিওটির ব্যাপার থাকে, অ্যালকালাইন ফসফেটের প্রবলেম থাকে। শুধু তাই না, বিলিরুবিনের মাত্রাটাও আপ ডাউন দেখা যায়, যেখানে কোনো রকম আমরা naturally one two one above চলে যায়, এরকম কিছু থ্রি ফোর চলে যায়, জন্ডিসের জায়গায় ক্রিয়েট করে, লিভার ওরিয়েন্টেড প্রবলেম চলে আসে, যার জন্য বিভিন্ন রকম মেডিসিন, বিভিন্ন রকম জিনিস রয়েছে, প্রোডাক্ট রয়েছে। তো তারই পাশাপাশি যেটা ডেফিনেট, যাদের লিভার ওরিয়েন্টেড প্রবলেম রয়েছে তাদের তো ডেফিনেট যে তাদের বাড়ির নর্থ ইস্ট সাইডে ডেফিনেট কোনো প্রবলেম আছে। নর্থ ইস্ট সাইডে চৌকোনা কোনো চারকোনা কোনো জিনিস রয়েছে, অথবা কোনো কারণবশত যে ওখানে দেখা যাচ্ছে যে কোনো ত্রিভুজ টাইপের কোনো ব্যাপার রয়েছে, বা দেখা যেতে পারে সেখানে নেগেটিভ এলিমেন্টস চলে আসতে পারে, যে দেখা যেতে পারে সেখানে অগ্নিতত্ত্বকে জেনারেট করা হচ্ছে বা লাল রঙের জিনিস রয়েছে। তো এরকমই যদি পরিস্থিতি হয়, বা বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ বা বৃহস্পতি কেতু গুরুচণ্ডাল দোষ রয়েছে, এরকম কিছু দোষ রয়েছে এবং তাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, জীবদশা বা সূক্ষ্ম দশা বা গুলিক বা মান্ডি, তারা কেউ কানেকশন করে আছে সেই গ্রহের সাথে বা অ্যাসপেক্ট করছে, তাহলে আমি যে জিনিসটা দেখাবো ইয়েলো বোর্ড। ইয়েলো বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, ইয়েলো বোর্ড, এটি আপনারা সম্পূর্ণরূপে সাউথ ইস্ট কর্নার রেখে দিন। ডেফিনেট আপনারা পজিটিভ রেজাল্ট অচিরে ফিল করতে পারবেন। আজ অব্দি আজ অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে। কর্ম আছে।
কোরআন।